তৃণমূলের অবৈধ পার্টি অফিস ভেঙে দিল সাধারণ মানুষ। ২০১১ সালের পর প্রথমবার শাসক দলের বিরুদ্ধে মানুষের রোষ দেখালো বারাসাত। ৩৪ নম্বর জাতীয় সড়কের ওপর বারাসাত ১১ নম্বর ওয়ার্ডের একটি ব্যক্তিগত মালিকানার জমিনের সামনের অংশ দখল করে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস তৈরি করে। জমির মালিক বাধা দিতে এলে মারধর করা হয় তাদের। এরপরই ক্ষেপে ওঠে এলাকার সাধারণ মানুষ। তারা জমা হয় ওই জমির সামনে। অর্ধেক তৈরি হওয়া তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভেঙে দিলেন সাধারণ মানুষ।
এমনি পড়ে যাবে। হ্যাঁ।
অভিযোগ, ওই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের দুই নেতা, একজন ব্লক সভাপতি বিবেক রায় ওরফে টান্টু ও যুব সভাপতি দেবাশিস ঘোষের উদ্যোগে ওই ব্যক্তিগত জমির সামনের রাস্তা দখল করে তৃণমূল কংগ্রেস। শাসক দলের ১১ নম্বর ওয়ার্ডের পার্টি অফিস বানানো হচ্ছিল ওখানে। যদিও মুখ্যমন্ত্রী সরকারি জমির বেআইনি দখলদারি বন্ধ করতে নবান্ন থেকে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশও কর্ণপাত করেননি স্থানীয় তৃণমূল কংগ্রেসের এই দুই মাতব্বর। মিস্ত্রিতে যাতে কাজ করতে অসুবিধা না হয় সেই কারণে ওই নির্মীয়মান দলীয় অফিসের সামনে রাখার ছিল পুরসভার জলের গাড়িও। খবর পেয়ে পরিবারের লোকজন কাজ বন্ধ করতে বললে উল্টে মারধর করা হয় তাদের।
জমির সামনে ইনলিগাল এই ঘরটা তৈরি করেছে তৃণমূল পার্টি থেকে। এবারে আমরা বাধা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তৃণমূল পার্টি,
তৃণমূল পার্টি থেকেই করেছে। এবারে আমরা এসছি, আমার ভাইপোকে মেরে হাতটা ভেঙে রক্ত বার করে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, কুড়ুল দিয়ে আক্রমণ করেছে।
পাটা ফোনটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ, এই প্রতিবাদ করাতে, মানে এটা ভাঙতে দেবে না ওরা। 10 দিন সময় নিয়েছে, আমরা 10 দিন সময় দিতে পারবো না, সম্ভব না। এই ঘরটা মানে 2-3, আমরা তো এদিকে আসি না, এবারে এই 2-3 দিন ধরেই ঘরটা হচ্ছে।
কবে থেকে হচ্ছিল?
আমরা ওইদিকে থাকি কলোনি বাড়ি, খবর পেয়ে আমরা সব এখন এলাম।
হ্যাঁ।
আমি যেই বলি যে এটা ঘরটা কেন করা হচ্ছে, বলছে পার্টি অফিস। আমি বলি কাউন্সিলর কি জানে? বলছে কাউন্সিলর জানে। আমি তাহলে কাউন্সিলরকে ফোন করো। বলছে কাউন্সিলর আসবে না, তুমি যা পারো করো, আমরা এখানে করবো। আর যেই বলেছে আমি একটু খুঁটিটা ধরে জাস্ট নাড়িয়েছি, তারপরে ওরা অতর্কিত হামলা করলো, বাস, লাঠি এবং কুড়ুল, যে বেড়া কাটছিল সেই হাত কুড়ুল দিয়ে আমাকে আক্রমণ করে এবং আমি বাঁচার চেষ্টা করি যে পড়ে যাই, পড়ে গিয়ে আমাকে পায়েও লাঠি দিয়ে মেরেছে এবং এই ফোনটা আমার ভেঙে দিয়েছে, নানা রকমভাবে আমাকে হ্যারাস করেছে এবং আমার বন্ধু যে ছিল ওকেও মেরেছে।
আপনাকে কে কে মেরেছে নামগুলো বলুন।
আমাকে মেরেছে হচ্ছে টান্টু আর দেবাশিস।
কি করে?
এরা ওয়ার্ড সভাপতি এখানকার শুনছি, এরা ওয়ার্ডের দায়িত্বে আছে। এই কাউন্সিলরই হয়তো ওনাদের দায়িত্ব দিয়েছে,
মূলত আপনার জমির সামনে জায়গা দখল করে পার্টি,
জায়গা দখল করে এরা পার্টি অফিস করবে এবং পারমিশনও নেওয়ার প্রয়োজন মনে করিনি। আমি বলাতে আমাকে অতর্কিত হামলা করে দিল।
সেটার বাধা কোন কোন রাজনৈতিক দলের পার্টি অফিস?
হ্যাঁ, বাধা দেওয়াতে আমাকে মার। এটা তৃণমূলের পার্টি অফিস।
রায় পরিবারের পারিবারিক জমি, জমির বর্তমান মূল্য কোটি টাকারও বেশি। ৩৪ নম্বর জাতীয় সড়কের ওপর এই জমি। এই জমিতে ঢোকার সামনের সরকারি রাস্তাতেই বানানো হচ্ছিল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। বাধা দেওয়ায় বেধড়ক মারধর করা হয় জমির মালিকদের। মার খেয়েছেন বাবু রায়ের সঙ্গে আসা তার বন্ধুও।
আমরা আসার পরে জিজ্ঞেস করলাম ওনাদের, টান্টু দা আর কে একজন ছিল, দেবাশিস, তখন বলছে যে তোমরা যদি কিছু করার থাকে করো, আমাদের কাউন্সিলর জানে, সবাই জানে, আমরা এখানে করব।
দেবাশিস
তারপরে আমার বন্ধু ওকে বাধা দিতে গিয়ে এখানে বাসটা ধরে টানা হিচড়া করায় আমাকে আর ওকে খুব মারধর করা হয়, ধাক্কাধাক্কি দেওয়া হয়, ইট বাঁশ এবং কুড়ুল দিয়েও, হাত কুড়ুল দিয়েও মারা হয়।
হাতকুরু।
কাদের পার্টি অফিস হচ্ছিল এখানে?
এটা মনে হচ্ছে TMC party office তৃণমূলের।
তৃণমূলের। এটা কি অবৈধভাবে, মানে সরকারি জায়গা?
অবৈধ তো নিশ্চয়ই, একজনের বাড়ির জমির সামনে একটা যদি পার্টি অফিস করা হয় রাস্তার উপরে, সেখানে তার জমিটাই তো নষ্ট করে দিচ্ছে, তার মানে এটা অবৈধই তো হচ্ছে। এখানে আশেপাশের লোকও এতে কেউ সম্মতি দেয়নি, সবাই এসছিল। তারপরে যারা গায়ে হাত দিয়েছে তারা পালিয়ে গেছে, তাদের শনাক্তকরণ করা হয়েছে। এবার পরবর্তী স্টেপ আমরা নিশ্চয়ই নেব।
মারধরের খবর পেয়ে এরপরই এলাকার সাধারণ মানুষ এসে জড়ো হন জমির সামনে। রাগ গিয়ে পড়ে অর্ধেক তৈরি হওয়া তৃণমূলের পার্টি অফিসের কাঠামোর ওপর। তারাই উপড়ে ফেলে পার্টি অফিস।
হ্যাঁ, এমনি পড়ে যাবে। হ্যাঁ।
যদিও ১১ নম্বরের কাউন্সিলর তন্নিষ্ঠা খাসনবিশ গোটা ঘটনা অস্বীকার করেছেন। পার্টি অফিস বানানোর কথাও স্বীকার করতে রাজি হননি। উল্টে দাবি করেছেন ব্লক সভাপতি টান্টু এবং যুব সভাপতি দেবাশিস নাকি ঝামেলা থামাতে গিয়েছিলেন সেখানে।
এরকম নলেজে নেই আমার। আর স্থানীয় মানুষরা কেউ আমার কাছে সেরকম অভিযোগ করেনি। তবে আজকে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, ওখানে একটা কোনো মারপিট হয়েছে, আমিও গেছিলাম, ওদের মধ্যে মিউচুয়াল করার চেষ্টা করেছি এবং বলেছি আমরা বসে মিটিয়ে নেবো। কিন্তু আর কোনো তো কিছু ঘটেনি সেরকম।
ওটা কি আপনারা পার্টি অফিস করছিলেন?
না, সেরকম কোনো পার্টি অফিস করার চিন্তাভাবনা নেই ওখানে।
কি হচ্ছিল ওখানে?
মানে কেউ একটা কোনো কনস্ট্রাকশন কিছু একটা করছিল, আমরা দেখেছি ওখানে গন্ডগোল হচ্ছে, আমরা দুপক্ষকে নিয়ে বসে ব্যাপারটা মিটিয়ে দেবো।
কাউন্সিলর যে অসত্য বলছেন তা বোঝাই যাচ্ছে। কারা বানাচ্ছিল, কি বানাচ্ছিল না জেনেই পুরসভা তার জলের গাড়ি পাঠিয়ে দিল, বিশ্বাসযোগ্য? এবং ওই কাঠামোর গায়ে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা কে বা কারা লটকে দিল তাও জানলেন না কাউন্সিলর বা স্থানীয় তৃণমূল কংগ্রেস, বিশ্বাসযোগ্য? বিজেপির অবশ্য দাবি, এই লড়াই তৃণমূল কংগ্রেসের ঘর গোছানোর লড়াই, এলাকা দখলের লড়াই, নিজেরাই নিজেদের মধ্যে মারপিট করছে।
তৃণমূলের এখন মুসল পর্ব চলছে। তার থেকে বড় কথা, গণতন্ত্রকে হত্যা করে বিরোধী শূন্য করবার পরিণতিতেই এই ঘটনা ঘটছে। তোলাবাজি কাটমানি ছাড়া তোলা চলে না, এখন নিজেদের মধ্যে লড়াই করবে। যেখানে বিরোধী শূন্য করবার যে পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে, সুতরাং এখন নিজেদের মধ্যেই তারা লড়াই করে মরবে। আর বেশি দিন নেই, 2026-এর এরা বিদায় আসন্ন, তার আগে এরা নিজেদের মধ্যে মারামারি সমস্ত জায়গায় হচ্ছে, এটা বাদ যাবে কেন? ধরুন যে ঘটনা ওরা তৈরি করছে, পশ্চিমবঙ্গে যে অস্থির পরিস্থিতি তৈরি করছে, আগামী দিনে তার মূল্য চোকাতে হবে বলে আমার মনে হয়।
আসলে মানুষের প্রতিরোধ ও রাগ দেখে ভয় পেয়েছে স্থানীয় তৃণমূল কংগ্রেস, সে কারণেই সকলেই এখন মুখে কুলুপ এঁটেছে। তবে ২০১১ সালের পরেই প্রথমবার কোনো রাজনৈতিক দল নয়, সাধারণ মানুষ এসে ভেঙে দিল তৃণমূল কংগ্রেসের তৈরি হওয়া পার্টি অফিস। আর এই ঘটনাই কাঁপিয়ে দিচ্ছে বারাসাত সোদপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের বিবেক ও আত্মবিশ্বাসকে। Madhyom bureau report.